পোরা কাগজের মতো আমার এই মনটাকে কাগজের মতো আমার এই মনটাকে পুরে পুরে করে চোচাই আর কত জ্বালাবে আর কত পুরাবে পোড়ানোর শেষ কিনা, নাই আর কত জ্বালাবে আর কত পোড়াবে পুরানোর শেষ না আর কত প্রতি এভাবে নেবে আর কত দুঃখ আমাকে দেবে আর কত প্রতিশোধ এভাবে নেবে আর কত দুঃখ আমাকে দেবে একটাই অনুরোধ নিয়েও না প্রতিশোধ একটাই অনুরোধ না প্রতিশোধ একটু বাঁচতে চাই আর কত জ্বালাবে আর কত পুরাবে পুরানোর শেষ কি নাই আর কত জ্বালাবে আর কত পুরাবে পুরানোর শেষ কিনা কেন নিষ্ঠুর বলো একবার কি এমন ক্ষতি করেছি তোমার কেন নিষ্ঠুর বলো একেবার কি এমন ক্ষতি করেছি তোমার পারি না কিছুতে আগুন নেবাতে পারি না কিছুতে আগুন বাতে একা একা শুধু চলে যায় আর কত জ্বালাবে আর কত পোড়াবে পুরানোর শেষ কিনা আর কত জ্বালাবে আর কত পোড়াবে পোরানোর শেষ কিনা, পোড়া কাগজের মতো আমার এই মনটাকে পোড়া কাগজের মতো আমার এই মনটাকে পুরে পুরে করে চোচ আর কত জ্বালাবে আর কত পুরাবে পুরানোর শেষ কী নাই আর কত বে আর কত পুরাবি পুরানোর শেষ কিনা না আল্লাহ হাফিজ